হেনা কোথায় ভাতীজা হেনার দিন শেষ লায়লা মজদুম বাংলাদেশটা জানা লাইলা মজদুম টা আমারকে ভাতিজা চলো তাই দেখে আসি লাইলা মজদুকে চলে মাই লাভ ইউ না তুমার প্রেমে এনার্জি কি কি বন্ধু এই ডায়লগটা তো আমার চেনাচেনা লাগতেছে তোর ছেনা ছেনা লাগতেছে আমি তো প্রতিদিন রাতে ঘুম বাজারে উনি কি গ ছেলেটা এমনি কথা বল ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো ছোট ভাই ও ছোট হ্যাঁ মানুষ ছোট হলেও বড় আছে হ্যাঁ কি করে তাই কি হারে বেটা সাহস সাহস বুঝছলে বন্ধু 빈নি ওরসার কি নাম কি হ্যাঁ

কারণ তো পিচ মামুন নাই পিচ মামুন তো পতাননের তো শিকার হয়ে লাল লাল ছেড়ে চলে গেছে তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই ঠিক আছে তুমি মামুনের ক্ষেত্রে চোখ বন্ধ করে ঢুকে পড়ো পাসটা একটু ভালো করে গরু ফলন জানে আমরাও খাইতে পারি আর কথা ভাতি যা রাতে ঘোরানোর আগে টুন সাপ জুড়ে রাখো লিঙ্গ কাটার সিংহ জানি না তুমি নেক্সট সম্পত্তি লোবে করব কেন অসম্ভব না ভাইরালজনী না অসম্ভব অসম্ভব ওই চেল্লা করতেছল তোর মুস খাও লোবে কি করে এ বন্ধু লালার কি তোর মুসে ভাগড়াছে কি করে বিষয়টা তো বুঝলাম না তোর বোঝা না যাদের বোঝা তারা ঠিকই হচ্ছে নেক্সট